আমরা সকলেই জানি শীতকাল আসা মানেই 25শে ডিসেম্বর, আর 25শে ডিসেম্বর মানে মেদিনীপুরের চার্চের মেলা। তো প্রতি বছরের মতো এবছরও পৌঁছে গেছিলাম এই মেদিনীপুরের চার্চের মেলাতে। তো এবছর নতুন কি হয়েছিল আর যীশুখ্রিস্টের মন্দির এভাবে চার্চ মেলা কেমন কি সাজানো হয়েছিল সব কিছু এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো ভিডিওটা দেখতে হলে প্রথম থেকে শেষ পর্যন্ত ওয়াচ করতে থাকো। তো সকলকে আমার আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। তো এই ভিডিওটা ছিল চার্চের মেলার ভিডিও। তো এটা অনেকদিন পর লেট পোস্ট করলাম, কারণ অনেকটা কাজের চাপে সময় পাইনি, সেই জন্য এটা হচ্ছে আমরা মেদিনীপুর স্টেশন থেকে শুরু করি, কারণ আমরা ট্রেনে করে গেছিলাম। মেদিনীপুর স্টেশনে নেমে সেখান থেকে হেঁটে হেঁটে করে যাচ্ছিলাম। মেদিনীপুর স্টেশনের সামনেই চার্চের মেলা হয়, একদম ঠিক কাছেই। আর সেই রাস্তায় যাওয়ার পথেই চার্চের আরেকটা মন্দির ছিল সামনে, সেই মন্দিরটা আমাদের চোখে পড়ে আর ওই মন্দিরের ভিতরে আমরা চলে গেছিলাম। এই হচ্ছে মন্দিরটা, দেখতেই পাচ্ছ। এই মন্দিরের ভিতরে চার্চের এখানে খুব সুন্দর করে সাজিয়েছে, কারণ আদার্স মন্দিরও খুব সুন্দর সাজিয়েছিল। সেখানটা ভিতরে ঢুকে আমরা যীশুখ্রিস্টের দর্শন করে নিলাম। দর্শন করার পর আমরা দেখলাম কোথায় কি আছে। এখানটা দেখতেই পাচ্ছ, এখানটা সাজানো আছে, কি সুন্দর এখানে মূর্তিগুলো করা আছে। তারপরে আমরা এবার গেটের সামনে চলে এসেছিলাম। এই হচ্ছে গেটটা। গেটটা রাত্রেবেলায় অবশ্যই ভালো লাগবে, কারণ আমরা তো দিনের বেলায় গেছিলাম। আর দিনের বেলায় যাওয়ার পথে রাস্তার চারিদিকটায় প্রত্যেকটা ক্লাবের সদস্য তাদের নিজেদের ক্লাবের সামনে একটু করে একটা এমনভাবে মানে সাজিয়ে তুলেছে স্টেজের মতো করে সেখানটায়, যে একটা যীশুখ্রিস্টের জন্মস্থান, যীশুখ্রিস্টের সে কিভাবে বড় হয়েছে, কিভাবে জন্মগ্রহণ করেছিল, সব কিছুই দেয়া আছে। এরপর আমরা চার্চের মেলার গেটের পিছন দিকে চলে এসেছিলাম। এই পিছন হয়ে আমরা এসেছিলাম। আর এদিকে লাইটিংটাও খুব সুন্দর দিয়েছিল, আর রাত্রে না হলে সেটা তো আর বোঝা যাবে না, সেই জন্য আমরা অতটা বুঝতে পারিনি। আর লাইটিংও খুব ভালোই দিয়েছিল। আর ভিতরটা দেখতে পাচ্ছ এখন একটু লোকজন কম আছে, কারণ এই তো দুপুরবেলা 12টা বাজছে। আর এই দেখতে পাচ্ছ চার্চের মন্দিরটা। আর এদিকে আছে আমাদের কি সুন্দর করে থিম বানানো যীশুখ্রিস্টের জন্মস্থানের যে সকলের সামনে ফুটিয়ে তুলেছে সেটা সান্টা দাদু এদিকে, বাবার এই সান্টা ক্লজ, সান্টা ক্লজ মানেই বুঝতে পারছো গিফট। আর এদিকে মেলার মধ্যে প্রবেশ করে আমরা দেখতে পাচ্ছ কি সুন্দর পুতুলের মানে মাটির হাতের কাজ কি সুন্দর করেছে। আর এদিকে মনা কিনছিল সেই যেগুলো জলের মধ্যে দিলে অনেক বড় হয়ে যায় সেইগুলো কিনছিল। এগুলো কে কে কিনেছিল কমেন্ট করে জানিও। এরপর আমরা ভিতর দিকে মেলার মধ্যে যাব। আর এই চার্চের মেলাতে তোমরা কে কে এসেছিলে সেটাও অবশ্যই কমেন্ট করে জানিও। আর কে কোথার থেকে আমার ভিডিওটা দেখছো তারা অবশ্যই কমেন্ট করে জানিও। আর পেজে নতুন থাকলে পেজটা ফলো করে লাইক কমেন্ট করতে একদমই ভুলবে না। আর ভিডিওটা ভালো লাগলে অন্যদেরকে অবশ্যই শেয়ার করে দিতে পারো। এই দেখতে পাচ্ছ আমরা এখানে চলে এসেছিলাম একটা দোকানে, সেখানে হচ্ছে চুড়ি নিচ্ছিল। দিয়ে মোনা বলছে এই শাঁখা পলা এসব আমি নিয়ে কী করবো, আমার তো এখন বিয়ে হয়নি, সেই জন্য আমরা এগুলো মায়েদের জন্য নিলাম। আর এই দেখতে পাচ্ছ 5 টাকার দোকান। আর 5 টাকার দোকান মানে যেটা সন্ধ্যাবেলায় হলে তোমাদেরকে মেয়েদের ভিড়টা দেখাতাম, কিন্তু এখন তো সন্ধ্যাবেলা নয়, দুপুর 1টা বাজছে। আর আরেকটা চলে এসেছিলাম 4 টাকার দোকান। 5 টাকা 4 টাকা খুব সুন্দর সুন্দর দোকান বসেছে। এই দোকানগুলো রাত্রে যে কী ভিড় হয় সেটা তোমাদেরকে দেখাতে পারতাম। আর এই দেখতে পাচ্ছ, আর এখানে আরেকটা দোকানে চলে এসেছিলাম, এখানে দেখতে পাচ্ছ 500-র বান্ডিল, 50-এর বান্ডিল, 100-র বান্ডিল। এগুলো কিন্তু নকল টাকা, আর কিন্তু দেখেই মনে হচ্ছিলো একদম অরিজিনাল আসল টাকার মতো। তারপরে আমরা এখানে চলে গেছিলাম ঘরে সাজানো ফুলের দোকানে। আর ফুলের এই টবগুলো এত সুন্দর করে লাগছিলো, এটা তোমরা অরিজিনাল ভাববে না, এটা হচ্ছে প্লাস্টিকের, কিন্তু ঘর সাজানোর পক্ষে এগুলো খুবই সুন্দর আর খুব ভালো লাগছিলো। তোমাদের কেমন লাগছিলো এগুলো, আর কে কে কী কিনেছিলে, কী ফুল কিনেছিলে বাড়ি সাজানোর জন্য অবশ্যই কমেন্ট করে জানিও। তারপরে আমরা চলে এসেছিলাম এদিকে আচারের দোকানে।
আচার কেনার আগে তো মনে হয় 4-5টা মনে হয় এখানে টেস্ট করে দেখেই নিল, কারণ ওইখানে অনেকগুলো টেস্ট করার জন্য খুব ভালো, যা খুশি টেস্ট করে দেখতে পারবে, কিন্তু অনেকটাই দাম বেশি।
কত করে জিজ্ঞেস কর। খা।
আমরা এখানে একটা আচারের জার কিনেছিলাম, যেটা হচ্ছে আমের আচার। খুব সুন্দর লাগে আমের আচার, তোমাদের কেমন লাগে সেটাও কমেন্ট করে জানিও।
কোনটা?
এই আচারটা আমরা কিনে নিয়েছিলাম। তারপরে আমার এখানে চলে এসেছিলাম গোপাল ভাঁড় দাদুকে দেখতে, যেটা আমি ছোটোবেলার থেকে এখনও পর্যন্ত এই কার্টুনটা দেখে থাকি। এরপর আমরা চলে এসেছিলাম জামা কাপড়ের দোকান দিকে, যেখানে হচ্ছে খুব কম দামে জামা কাপড়, প্যান্ট, চাদর সব কিছুই বিক্রি হচ্ছিলো। আর এখানে দামেরগুলো ট্যাগলাইন সব দেওয়াই আছে এক একটার উপরে, সব খুব কম বেশি সব একটা দেওয়া ছিল। আর এখানে একটা মোনার মতো যেটা চাদর নিয়েছিল সেরকম একটা দেখতে পেয়েছিল, দেখতেই পাচ্ছ একই রকম কালার, সেখানে দাম বেশি ছিল।
তোকে বলবে তুই লিখে নিয়েছি।
আর এদিকটা ঘোরাঘুরি করার পর আমরা এবারে জুতো দোকানের দিকে চলে এসেছিলাম।
কি দেবো বল?
আর জুতো দোকানের দিকেও খুব ভালো ছিল। জুতো দোকানের পাশেই বাসনপত্রের একটা দোকান ছিল। আর এদিকে একটা যে বেডশিট ছিল, সেই বেডশিটগুলো জিজ্ঞাসা করলাম, খুব পাতলা ছিল, সেই জন্য আমরা নিলাম না, কারণ একবার কাচলেই সেটা কেমন হয়ে যাবে তোমরা তো বুঝতেই পারছো। তারপরে আরেকটা চুড়ির দোকানের দিকে চলে এসেছিলাম। মোনা বলছে দেখ এই চুড়িটা সেম আমি পরে আছি, আর এই চুড়িটা এখানে বিক্রি হচ্ছে। আর এদিকে চড়কের তুলনায় বলবো বিষ্ণুপুর মেলাতে বিরাট বড় বড় নাগরদোলা বসেছিল, এখানে একটু ছোটো ছিল। আর এরপর আমরা মেলার মধ্যে এমন একটা আচার কাকিমার দোকানের কাছে চলে এসেছিলাম। এই কাকিমা কাস্টমারের সাথে এমনভাবে কথা বলছে যে মানুষকে কীভাবে তার দিকে কথার মাধ্যমে আকর্ষণ করে জিনিস প্রোডাক্ট বিক্রি করতে হয়, এই কাকিমার কাছে সেই বিক্রি করার ট্যালেন্টটা খুব ভালো ছিল। তারপর কাকিমার কাছে আমরা এই 6টা আচার একসাথে কিনেছিলাম।
মিক্সড আছে।
এই আচারের সেটটা ছিল 50 টাকা, যেটা এক একটা পিস 10 টাকা করে আদার্স দোকানে বিক্রি হয়। তারপরে আমরা দুপুরে খাবার খেতে চলে গেছিলাম। দুপুরবেলায় বিরিয়ানি খেয়েছিলাম। আর বিরিয়ানি খাওয়ার পর একটু বিকাল হয়েছিল। বিকালের মধ্যে আমরা বললাম চ দেখি আরেকবার মেলাটা কেমন ভিড় হয়। এই মেলাটা ঢুকেই দেখছি ভিড় আস্তে আস্তে এতটা পরিমাণ বেড়েছিল। আর এদিকে দেখতে পাচ্ছ সব দোকানদানি আস্তে আস্তে করে বসেছিল, যেগুলো আমরা প্রথমে যাওয়ার পর দেখিনি। তারপর এদিকে দেখতে পাচ্ছ হেলিকপ্টার, চড়ক সব কিছুই আস্তে আস্তে চালু হয়ে গেছিলো। আর এদিকে বাচ্চাদের জলের মধ্যে সেই নৌকা চালানো, আর এদিকে বেলুন, সব কিছুই কী সুন্দর লাগছিল। আর ট্রেন পৌঁ ঝিকঝিক করে ট্রেনটা যাচ্ছে, যেগুলো ছোটোবেলায় দেখলেই খুব চাপতে ইচ্ছে করতো, কিন্তু এখনও চাপার ইচ্ছেটাও আছে, বড়োবেলায় কি আর চাপতে পারবো। তারপরে আমরা এদিকে দেখলাম আরও দোকানদানি কত কি রাস্তার মধ্যে, যেগুলো যখন ঢাকা দেওয়া ছিল, এখন দেখছি সব কিছু খুলে গেছে, কি সুন্দর লাগছিল। তোমরা কে কে এই মেলাতে এসে খুব এনজয় করেছিলে, কে কি কি কিনেছিলে, সব কিছুই কমেন্ট করে অবশ্যই জানিও। আর হ্যাঁ, আবারও বলছি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পেজে নতুন থাকলে পেজটা ফলো করে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবে না। আর যাওয়ার পথে এই চার্চের মন্দিরটা খুলে গেছিলো, ওই মন্দিরে ঢুকে আমরা যীশু খ্রিস্টের দর্শন করে নিয়েছিলাম। দর্শন করে আমরা বাইরের দিকে চলে গেছিলাম। এবার ঘর যাওয়া হবে। আর যারা যারা এই মেলাটায় আসতে পারোনি তারা ঘরে বসে এই মেলাটা দেখে নাও, কী কী হয়েছিল আর কেমন কীভাবে সাজিয়েছিল সব কিছুই দেখে নাও। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে আবারও বলছি লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর পেজে নতুন থাকলে পেজটা অবশ্যই ফলো করে নেবে, কারণ প্রতিদিন এরকম নতুন নতুন করে ভিডিও তোমাদের জন্য আপলোড করছি। ভিডিওগুলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যাবে।